ডাকসুতে ছাত্র শিবির, বাগছাস, বাম, স্বতন্ত্র সবাই তাদের প্যানেল ঘোষণা করেছে নিজেরাই। শিবিরের প্যানেল ডাক্তার শফিকুর রহমান দেন নাই, বাগছাসের প্যানেল নাহিদ ইসলাম দেয় নাই, বামদের প্যানেলও মুজাহিদুল ইসলাম সেলিম দেন নাই। কিন্তু একটা মাত্র ভিআইপি ছাত্র সংগঠন যাদের প্যানেল ঘোষণা দিবেন তাদের মূল দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর সেজন্যই ডাকসুর মনোনয়ন ফর্ম উঠানোর তারিখটাও পিছিয়ে দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন, একদিন বাড়িয়েছে। হ্যাঁ, ছাত্রদলের প্যানেল এজন্যই এখনও ঘোষণা করা হয়নি, অপেক্ষা করা হচ্ছে কখন লন্ডন থেকে ঘোষণা আসবে। ইলেকশন হচ্ছে ক্যাম্পাসে, ইলেকশন করছে শিক্ষার্থীরা নিজেরা, ভোটারও শিক্ষার্থীরাই, প্রার্থীরও শিক্ষার্থীরা, অথচ প্যানেল ঠিক করে দিবেন লন্ডন প্রবাসী নেতা। তো সাধারণ শিক্ষার্থী ভোটারদের ছাত্রদলের প্রতি প্রশ্ন, আপনারা যদি নিজেদের প্যানেল নিজেরা মধুর ক্যান্টিনে বসে নিজ মুখে ঘোষণা দিতে না পারেন, লন্ডন থেকে দিতে হয়, এই এতটুকু কাজেও যদি নিজেরা স্বাধীন না হন, তাহলে আপনারা জিতলে ডাকসু আসলে চালাইবে কে? তারেক রহমান নিজেই? তার মানে কি ভোট হবে ঢাবিতে আর ভিপি হবে লন্ডনে? ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে নেগেটিভ প্রচারণা শুরু হয়ে গেছে গোটা ক্যাম্পাসে, নেট দুনিয়ায়। ছাত্রদলের সম্ভাব্য ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খানকে নিয়ে বলা হচ্ছে তিনি জুলাই আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা, তার বাচনভঙ্গি কথাবার্তাও অনেক ভালো, জুলাই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করায় ভিপি পদের জন্য ভালো ফাইটও দেবেন। বাট এখানে একটা কিন্তু আছে। কিন্তুটা হলো ছাত্রদলের ভেতরের কোরাম পলিটিক্স, একজন আরেকজনের টেনে ধরা, বিএনপির দল হিসেবে সামগ্রিক অপকর্ম মানে কোন চিন্তায় রাজধানী এবং তারেক রহমানের হস্তক্ষেপ শিক্ষার্থীরা কোনোভাবেই ভালোভাবে নেবে না, কোনোভাবেই না। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এটা চায় যে তাদের নেতা যিনি হবেন তার অবশ্যই নিজস্ব ক্ষমতা থাকতে হবে, নিজের আলোয় আলোকিত হওয়ার ক্ষমতা থাকতে হবে, তিনি কোনো লেজুর ভিত্তিক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকতে পারবেন না। এখন ছাত্রদল শুরুতেই তাদের প্যানেলটা দেওয়ারও অধিকার পাইল না, তাহলে সেই ছাত্রদলের প্রার্থীরা কি করে স্বাধীনভাবে শিক্ষার্থীদের অধিকার আদায় করবে? এছাড়াও শিবিরের সাদিক কায়েমের বিরুদ্ধে ছাত্রদলের সম্ভাব্য এই ভিপি পদপ্রার্থী আবিদের নিজস্ব কিছু ত্রুটির কথাও সামনে আসছে, যেমন তার অ্যারোগেন্সি, গলাবাজি করে মিথ্যা প্রতিষ্ঠার চেষ্টা এবং আত্ম অহংকার। আমরা ছাত্রদলই সবই করছি, আমরাই একা নির্যাতিত ছিলাম শেখ হাসিনার আমলে, আর বাকিরা সবাই শিবির সহ সবাই লীগের সুবিধাভোগী এবং দায় দিয়ে দাও টাইপ কথাবার্তা আবিদকে অনেকটাই পিছিয়ে রাখবে। শিক্ষার্থীরা লীগ আর দলকে মুদ্রার এপিট ওপিট মনে করে তার যথেষ্ট কারণও আছে, আর এ কারণেই আবিদ গ্রহণযোগ্যতা হারাবেন। একই কথা প্রযোজ্য জিএস পদে সম্ভাব্য প্রার্থী তান তানভীর বারী হামিমের ক্ষেত্র। তবে তবুও ছাত্রদলকে নাকি ভোট দিয়ে ডাকসুতে জেতাতেই হবে। কারণ কারণ হিসেবে ছাত্রদল বলছে ডাকসুতে তাদের নির্বাচিত করলে বিএনপি যেহেতু ক্ষমতায় আসবে, তাই ছাত্রদল ডাকসুতে বিজয়ী হলে শিক্ষার্থীদের দাবি দাওয়া আদায় করা সহজ হবে।
এবারে ডাকসু নির্বাচনে ছাত্রদল যদি বিজয়ী হয় তাহলে প্রতি বছরই বিএনপি এই ডাকসু নির্বাচন দেওয়ার সাহস করবে। ছাত্রদলের প্যানেল জিতলে বিএনপি ক্ষমতায় আসার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শিবির কিংবা বিএনপি বিরোধী সন্দেহে বৈষম্যের শিকার হবেন না। আবার বিশ্ববিদ্যালয়ে দ্বৈত শাসনেরও অবসান হবে। সরকার, প্রশাসন এবং ডাকসু একই সুরে কথা বলবে, ফলে কোনো ঝামেলা হবে না। তবে তারা এসব বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বুঝিয়ে শিবিরের জনপ্রিয় ভিপিজিএস প্রার্থী সাদিক কায়েম আর ফরহাদদের বিরুদ্ধে ভালো ফলাফল আদৌ করতে পারবেন কিনা তা নিয়ে সন্দেহ সংশয় থেকেই যায়। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।